তো বন্ধুরা, আগে হাটে গরুর বাছুর নিয়ে ভিডিও করেছিলাম, তো আজকে হাটে কালাম ভাই এসছে। তো কালাম ভাই সেই ঈদের পরে আজকে এই প্রথম হাটে এলো। তো আজকে কালাম ভাই আন্দারা বাচ্চি নিয়েছে কয়েকটা, আর কয়েকটা বয়েল বড় বড়, তো সব বাচ্চি গাই না বয়েল দেখাবো। তো আর একটা আছে এখানটা বড়, দেখতে স্বাস্থ্যবান, এটা মানে গাভী, যেটা গাই। তো কালাম ভাই অনেকদিন পরে হাটে এসছে, শনিবার, আর ভিডিওটি করছি একটু লেটে করছি আমি, যেহেতু লেটে হাটে এসেছি। তো সঙ্গে থাকো, দেখাবো আজকে কালাম ভাইয়ের কী কালেকশান আজকে হাটে নিয়ে এসছে। কালাম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করবো কালাম ভাই আজকে কটা নিয়ে এসছে, কটা বিক্রি হয়েছে, কী দামে বেচলো, অবশ্যই দেখাবো বন্ধুরা এই ভিডিওতে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখানোর চেষ্টা করব। তো এগুলো হচ্ছে আন্দারা বাচ্চি বন্ধুরা, একদম কাঁচা, এখন কাঁচা, এখন রেডি হয়নি, এগুলো কাঁচা আন্দারা বাচ্চি। তো সব গাভী। তো অনেকদিন পরে তো কালাম ভাই হাটে বাচ্চাগুলো নিয়ে এসছে, তো কী দামে বিক্রি হচ্ছে সেটাও দেখাবো ভাই, তোমরা সঙ্গে থাকো। এগুলো হচ্ছে আন্দারা বাচ্চি, তো দাম তো আছে অবশ্য, এসব আন্দারা বাচ্চির দাম বেশি একটু হয়। তো এখানে আন্দারা বাচ্চি আরও আছে দুটো, ওদিকে একটা আছে, এর পাশে একটা দেখাবো। আর বাচ্চাগুলো সব গাভী দেখতে পাচ্ছ, এগুলো বয়েলও হয়। এখানেও একটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, বাচ্চাগুলো চেহারা এবং ফিনিশিং কালার দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যারা বাড়িতে আন্দারা বাচ্চি লালন পালন করেন বা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে কালাম ভাই সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে এসছে। তো পেছন সাইডে দেখাচ্ছি বন্ধুরা একবার, লম্বা চওড়া হেল্প দেখতে পাচ্ছ।
আর বন্ধুরা এটাই হচ্ছে সব থেকে বড় বয়েল, এটা রেডি। যেমন এটা বাচ্চি এখন বয়স হালকা, আর এর থেকে এটা হচ্ছে বড় বাচ্চি, বাচ্চিতে বড়, এটা বাচ্চিতে বড়। তো বন্ধুরা এইসব বাচ্চির বয়স হয়তো 1 থেকে 1.5 বছর হবে। আর তার থেকে একটা বড় আছে, এটা হচ্ছে বয়েল। তো এর বয়স হয়তো 3 বছর থেকে 4 বছর হবে। এগুলো এখন রেডি হয়নি, এগুলো কাঁচা। কালাম ভাই এগুলো কাঁচা গরু বলে। তো এগুলো বাড়িতে লালন পালন করলে, অনেক মোটা তাজা হবে এবং কুরবানির ঈদের সময় আরও স্বাস্থ্যবান হয়ে রেডি হয়ে যাবে, মানে বিক্রি করার জন্য উপযুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা কালাম ভাই আমার সামনে আছে, তো আমি কালাম ভাইকে জিজ্ঞাসা করলাম যে গরুর দাম দক্ষিণা বলো। তা কালাম ভাই একটু ব্যস্ত আছে, গরু গাড়িতে তুলছে, তা আমাকে গরুর দাম দক্ষিণাগুলো একটু বলে দিল। তো এইসব গরুর দাম দক্ষিণাগুলো আমি দেখাবো। এতক্ষণ যে গরুগুলো আমি দেখাচ্ছিলাম, তো সেই গরুর দাম দক্ষিণাগুলো কালাম ভাইকে জিজ্ঞাসা করলাম, তা কালাম ভাই ব্যস্ত আছে, তো দামগুলো আমাকে বললো। তো সেই দামগুলো আমি জানাবো সরাসরি, কালাম ভাই কী কী দাম কোন গরুর প্রতি রেখেছে, তো সেইটা আমি দেখাবো। তোমরা আমার সঙ্গে থাকো। কালাম ভাই যে গরুর দামগুলো বলেছে, বাচ্চি গরুর দাম, তো সেগুলো আমি দেখাবো কেমন কেমন দামে কালাম ভাই আজকে হাটে গরুগুলো বিক্রয় করছে বা দামে রেখেছে, তো দেখাবো। তোমরা আমার সঙ্গে থাকো বন্ধুরা। তো যেটা গাড়ি উঠে গেল, তো 1,60,000 টাকা বিক্রি হয়েছে বন্ধুরা। এটা যেটাই গাড়ি উঠে গেল 1,60,000 টাকা বিক্রি হয়ে গেছে। তো ওরা এক ভাই নিয়েছে, নিয়ে চলে যাচ্ছে। তো এবার কালাম ভাই যে গরুর দামগুলো রেখেছে আন্দারা বাচ্চিগুলো, তো এটা হচ্ছে আন্দারা বাচ্চি, এর দাম রেখেছে 70 থেকে 80 হাজার টাকা দাম রেখেছে। এগুলো হচ্ছে এই বাচ্চিগুলো, অল্প বয়স বাচ্চিগুলো 70 থেকে 80 হাজার টাকা দাম। এই বাচ্চিগুলো 70 থেকে 80 হাজার টাকা দাম রেখেছে। এই একটা আছে, আর আরেকটা দেখাবো, এটা হয়তো 50 থেকে 60 হাজার টাকা দাম, কেন এটা একটু হালকা ছোট মাঝারি, এ তো 50 থেকে 60-এর মধ্যে আছে। আর একটা আছে এখানে, এটা 80 থেকে 90-র মধ্যে হবে বন্ধুরা। এটা আন্দারা বাচ্চি, এটা 80 থেকে 90-র মধ্যে হবে। এটা আজকে কালাম ভাই রেখেছে। আর এটা হচ্ছে 1,40,000 টাকার মতো দাম রেখেছে এটা। তো এটা হচ্ছে বড় বয়েল আন্দারা, 1,40,000 টাকা দাম রেখেছে। কালাম ভাই যেহেতু ব্যস্ত আছে, আমাকে বললো যে গরুর দামগুলো ভাই আমি বলে দিচ্ছি, এখন ক্যামেরার সামনে যাব না, এখন গরু নিয়ে পার্টি বাড়ি যেতে হবে। তো দামটা আমাকে বললো বলতে, তো আমি বন্ধুরা তোমাদের সামনে দামটা শুধু বলে দিচ্ছি যে আজকে কালাম ভাই যেহেতু হাটে গরু নিয়ে এসছে ঈদের পরে, তো দামটা আমি জানালাম। তো আমার কাছে বন্ধুরা সরাসরি সরাসরি আমি দেখানোর চেষ্টা করি তোমাদের, সরাসরি সব কিছু খুলে বলি। তো এইসব বয়েলের ওজন 7 মণ, 7.5 মণ, 8 মণ ওজন আছে। তো সব বয়েলে 7 মণ, 7.5 মণ, 8 মণ ওজন আছে। আর এগুলো আন্দারা বাচ্চি যেগুলো দেখাচ্ছি, আন্দারা বাচ্চিগুলো 4 মণ, 5 মণ ওজন। এই যে আন্দারা বাচ্চিগুলো দেখতে পাচ্ছ, এসব বাচ্চির 5 মণ 6 মণ করে ওজন আছে এসব আন্দারা বাচ্চিগুলো। বাচ্চিগুলো মোটামুটি আজকে হাটে ভালো কালাম ভাই নিয়ে এসছে কালেকশন করে। আর দাম তো সবসময় এইসব আন্দারা বাচ্চির দাম একটু বেশি হয়, 12 মাস দাম বেশি হয়। তো এখানে এক ভাই দাম দক্ষিণা করছে।
কেন করে ফুলে ছুটে চলে যায় লোক ও নেবুনি সেই গরু নেয়, আমরা 5,000 বেশি বেঁচে দিলাম।
তো এখন থেকে 4.5 ফুট হাইট, 4.5 ফুট 5 ফুট হাইট আছে বন্ধুরা এখন থেকে। এসব আন্দারা বয়লে 4.5 ফুট 5 ফুট এখন থেকে হাইট, মানে আরও বড় হবে, মানে বুঝতে পারছো আরও কি হবে, আরও বড় হবে, আরও হাইট বাড়বে এবং স্বাস্থ্য দেখতে পাচ্ছ হাইট। তো বন্ধুরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছ এখন থেকে দেখছো চেহারা। যারা আমি বলবো এই গরু একটা বাড়িতে রাখলে তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন কেমন হবে। এসব বাচ্চি মানে বাছুর, আন্দারা এগুলো হচ্ছে বাছুর।
কাঠে থাকলে বিক্রি হয় না।
আল্লাহ বাগের ইচ্ছে তোর মা বাবার আশীর্বাদে আমি যে কটা গরু বেচি অন্য অন্য ব্যাপারী ততটা গরু বেচতে পারে। এখান দিয়ে সেখান ভালো গরু নিবি তুই, 1000 টাকা মাগুর মাছের কেজি 150 টাকা তেলাপিয়ার কেজি, আর তুই এই তেলাপিয়ার দাম বলিস মাগুর মাছের।
তো ভিডিওটি আর বেশি বড় করবো না, আমি থাম্বনেলে কালাম ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আন্দারা বাচ্চি এবং বয়েল কেনার জন্য আমি থাম্বনেলে কালাম ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। যদি কারোর এই গরু বা এই বাচ্চি পছন্দ হয় অবশ্যই কালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি কালাম ভাইয়ের কাছে কালাম ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। এটা একটা অন্য পার্টির গরু, থার্ড পার্টির গরু দেখতে পাচ্ছ, এটাও বয়েল। তো তোলা হচ্ছে গাড়িতে। তাহলে বন্ধুরা ভিডিওটি বেশি বড় করছি না, আমি থাম্বনেলে কালাম ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। যদি এই বাচ্চি এবং কারোর নেওয়ার যদি ইচ্ছা হয় তো সরাসরি কালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
ওই বলতে।
আর কম দামি পার্টি বলে গরিব মানুষ বলে আমাদের সাথে কথা বলি নে।
তাহলে বন্ধু এখানে তাহলে ভিডিওটি শেষ করছি।